নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় অনেক ভালোই কিছু করছেন। আপনাদের সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। সো এরকম একটা অসপিশিয়াস দিনে আপনাদের জীবনে ঠিক কি আসতে চলেছে, শুধুমাত্র এই দিনে নয়, এই ইভেন্টের পর থেকে আপনাদের জীবনে ঠিক কি ধরনের পরিবর্তন হবে, আপনারা সান্টা ক্লজের কাছ থেকে ঠিক কি কি ধরনের গিফটকে পাবেন, আপনাদের জীবনে কোন খুশি কোন ইচ্ছা পূরণ হতে চলেছে, আজ আমরা এই সব কিছুই জানার চেষ্টা করব। সো এখানে অন্যান্যবারের মতন দুটো গ্রুপকে আমি রাখার চেষ্টা করেছি। প্রথম গ্রুপে এখানে রয়েছে থ্রি অফ কাপস আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে নাইট অফ ওয়ান্ডস। সো যারা এখানে প্রথম গ্রুপের সাথে রিডিংকে দেখতে চান তারা এখানে থ্রি অফ কাপসের সাথে যে গ্রুপ সেটাকে ফলো করতে পারেন, আর যারা এখানে দ্বিতীয় গ্রুপের সাথে থাকতে চান তারা নাইট অফ ওয়ান্ডসের সাথে রিডিংকে ফলো করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে আপনাদের মনে হবে আপনারা সেটাকেই আপনাদের রিডিং হিসেবে মেনে নিতে পারেন। সো আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। এখানে শুরু হয়ে যাচ্ছে প্রথম গ্রুপের রিডিং থ্রি অফ কাপসের সাথে। সো যারা এখানে থ্রি অফ কাপসকে পছন্দ করেছেন তাদের জন্য সবথেকে বড় সুখবর বা সবথেকে বড় উপহার তো এটাই, তারা যদি কারোর সাথে কোনো রকম কোনো রিইউনিয়নকে ম্যানিফেস্ট করছিলেন তবে সেই রিইউনিয়ন বা ম্যানিফেস্টেশনের জার্নি বা ম্যানিফেস্টেশনটা পূর্ণ হবার জন্য যে এনার্জির প্রয়োজন সেই এনার্জির সঞ্চার আপনার জীবনে আসছে। কোনো না কোনো সেলিব্রেশন, কোনো না কোনো খুশির খবর, কিছু না কিছু এমন কিছু মানে যেটা আপনাদেরকে আনন্দ দেবে। আপনারা হয়তো বন্ধু বান্ধবদের সাথে অনেকে আনন্দ করার প্ল্যান করতে পারেন, আপনারা হয়তো কোনো রকম ছোটোখাটো কোনো সেলিব্রেশন বা এক কোনো জায়গায় যাওয়া এবং কোনো সেলিব্রেশনের জায়গায় গিয়েই আপনার মনের মানুষের সাথে দেখা হয়ে যাওয়া, এটাও কিন্তু হতে পারে। অথবা অনেক ক্ষেত্রে অনেকের মনের মানুষ কিন্তু তার সাথেই কোনো কিছু সেলিব্রেট করা বা একসাথে দেখা করার কোনো প্ল্যান করছেন, এটাও কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে। এবং সর্বোপরি আপনার জন্য একটা বিগ ইয়েস, আপনি যদি কোনো রকম কোনো উইশ ফুলফিলমেন্ট হোক সেটা চাইছিলেন, আপনি যদি কারোর সাথে রিইউনিয়নকে ম্যানিফেস্ট করছিলেন তবে সেটার জন্য যে এনার্জির প্রয়োজন সেটা জেনারেট হয়ে গেছে। ক্রিসমাস আপনার জন্য সেই গেটওয়েকে ওপেন করছে যেটা আপনার জীবনে পুনর্মিলন অথবা রিইউনিয়নকে নিয়ে আসছে। কেমন? তো চলুন আমরা কিন্তু আমাদের এই রিডিংকে নিয়ে আরো এগিয়ে যাচ্ছি। আপনারা কনসেন্ট্রেট করুন এবং ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার একটু আধটু করার চেষ্টা করবেন। সো এখানে দেখুন দুটো কার্ড একসাথে এসেছে। এখানে কোথাও এসেছে সিক্স অফ পেন্টাকলস আর এখানে এসেছে হ্যাংড ম্যান এই কার্ডটি। আমার এই হ্যাংড ম্যান কার্ডটিকে আমি যতবারই দেখি আমার সেই কেউ যেন নিজেকে স্যাক্রিফাইস করছেন, বা সেই ক্রুজ যে সিম্বল, সেটার কথা আমার মনে পড়ে যায়। অর্থাৎ আপনি যদি কোনো কিছুর জন্য চরম অবদান দিয়ে থাকেন, আপনি যদি কোনো কিছুর জন্য কন্ট্রিবিউট করেছেন এবং সেই দিক থেকে রিটার্ন পাননি সেরকমভাবে, এবং সেই জিনিসটা আপনাকে বারবারই কনফিউজড করে, আপনাকে সামনের দিকে এগোতে দেয় না। কোনো একটা জায়গা যেখানে আপনি এফর্ট অলরেডি করে রেখেছেন এবং সামনের দিকে যখন আপনাকে তাকাতে বলা হচ্ছে, আপনাকে যখন মুভ অন করতে বলা হচ্ছে সেই জিনিসটা ছেড়ে, আপনি সেটা মানসিকভাবে মুভ অন করতে পারছেন না, because আপনার মনে হচ্ছে যে যে জিনিসটার জন্য আপনি এতটা এফর্ট করলেন, এতটা জল ছেঁচলেন, এতটা কষ্ট করলেন, সেটাকে এত সহজেই ছেড়ে দেওয়া সম্ভব? বা আপনার যে নিঃস্বার্থ ভালোবাসা, আপনার যে নিঃস্বার্থভাবে এফর্ট করা, সেটার কি কোনো দাম নেই? আপনার সাথে কোনো ন্যায় বিচার কি ইউনিভার্স, ঈশ্বর, প্রকৃতি যাই বলুন না কেন সেটা কি করবে না? তবে এবার কিন্তু আপনাকে সেই কনফিউশন থেকে বাইরে বের করে আনা হবে। তো আপনার জন্য কিন্তু মানে যে জায়গাগুলো থেকে আপনি ভালো কোনো ক্ল্যারিটি পাচ্ছিলেন না, আপনার মনে হচ্ছিল যে আপনি সেখানে কি স্টেপ নেবেন, কি করবেন, আপনি কি চিরকাল এরকম কনফিউজ স্টেট অফ মাইন্ডে থাকার চেষ্টা করবেন? সো এটা যদি আপনার কোনো রকম কোনো ধ্যান ধারণা হয়ে থাকে, তবে এবার কিন্তু আপনাকে সেই কনফিউশন থেকে বের করে আনার জন্য যে এনার্জি সেটা কিন্তু জেনারেট হচ্ছে। সো চলুন এখানে আবার ইকুয়াল এফার্টেরই কার্ড এসেছে, সিক্স অফ পেন্টাকলস। জীবনের যে যে ক্ষেত্রতে, সেটা ভালোবাসার ক্ষেত্র হতে পারে, সেটা কাজের জায়গা হতে পারে, অথবা যে কোনো জায়গা যেখানে আপনি একতরফা এফার্ট করছিলেন এবং তার সেরকম কোনো দাম আপনি পাচ্ছিলেন না। কেন পাচ্ছিলেন না? কেননা সামনের দিক থেকে আপনার যে এনার্জিটা সেটার রেসিপ্রোকেশন হচ্ছিল না, অন্তত সারফেস লেভেলে হচ্ছিল না। আপনি করে যাচ্ছেন, আপনি খেটে যাচ্ছেন, আপনি নিজের সবটুকু দিয়ে যাচ্ছেন, কিন্তু সামনের দিক থেকে সেরকম কোনো আপনাকে ফিডব্যাক দেওয়া হচ্ছে না। ইভেন আপনি যে এতটা করছেন, আপনি যে এতটা খাটছেন, আপনার যে কিছু অন্তত কৃতজ্ঞতাও আপনার প্রতি প্রকাশ করা উচিত, আপনাকে যে একটা thank you দেওয়া উচিত, আপনাকে যে অন্তত একটুকু সম্মানও দেওয়া উচিত, সেটাও হয়তো আপনাকে দেওয়া হচ্ছিল না। তো এবার কিন্তু আপনি সেটাকে পেতে চলেছেন। তো এবার আপনি আপনার খাটুনি, আপনার পরিশ্রম, আপনার এফার্ট, আপনার সততা, আপনার স্বার্থত্যাগ, এগুলোর কিন্তু মানে যে পূর্ণ যে কি বলবো, এখানে লাভ আমি ঠিক বলবো না, তবে রিটার্ন, মানে আমরা কোনো ভালো কর্মা যখন করি তখন সেই ভালো কর্মার ভালো ফল আসে, তো সেই ভালো কর্মার ভালো ফল কিন্তু আপনার জীবনে এবার কাইন্ড অফ আসতে চলেছে। সো চলুন এবার দেখি মেরি ক্রিসমাস আপনাদের জন্য আরো কত কি সুন্দর এনার্জিকে নিজের লিস্টে রেখেছে। সো ওকে, the emperor. তো এখানে আপনাকে বলা হচ্ছে এবার আপনাকে আপনার জীবনে এমন একটা পাওয়ার, এমন একটা পজিশন দেওয়া হবে যেখানে আপনি এতদিন যে যে জায়গায় দুর্বলতাকে অনুভব করতেন, যে যে জায়গায় আপনি ইমোশনাল হয়ে যেতেন, যে সমস্ত জায়গাগুলো আপনাকে সামনের দিকে এগোতে দিত না, আপনাকে স্থির চিত্তে চিন্তা করতে দিত না, সেই সমস্ত জায়গাগুলোতে এবার কিন্তু আপনি ভালোভাবে নিজের ডিসিশন নিতেও পারবেন, সেই ডিসিশনকে কার্যকর করা বা এক্সিকিউটও কিন্তু আপনি করাতে পারবেন। এবার আপনি আপনার মতামতের দাম পাবেন। এবার আপনার জীবনে মানে আপনার যে একটা ভ্যালু রয়েছে, আপনার মতামতের দাম রয়েছে, আপনারও যে সম্মান রয়েছে, সেই সম্মানকে আপনি ফিরে পাবেন বা গেন করতে পারবেন। এম্পেরার মানে এম্পেরার কিন্তু শুধুমাত্র কানাকাটি ইমোশন শো সেটা কিন্তু সে করে না। এম্পেরার কি করে? এম্পেরার কিন্তু মানে নিজের মতামতকে সে প্রকাশ করে, নিজের মতামতকে এক্সিকিউট করে, রাজা ডিসিশন মেকিং করে, হ্যাঁ, প্রত্যেকের কল্যাণের জন্য। তো এবার যদি আপনার সেই ডিসিশন মেকিংকে এতদিন পাত্তা দেওয়া হচ্ছিল না, এবার আপনার ডিসিশন অনুযায়ী কিন্তু কাজকর্ম সবকিছু হবে। সেভেন অফ পেন্টাকলস এখানে কেন এলো? এখানে কোনো একটা বিষয় নিয়ে হয়তো আপনি ভবিষ্যতের জন্য দ্বিধাগ্রস্ত। এই গ্রুপে কেউ এমন থাকতে পারেন যারা কোনো একটা জায়গার সম্পর্কে ভবিষ্যতে সেখানে এগোনো কতটা ঠিক হবে বা ভবিষ্যতে এই জায়গাটা কি আদৌ আপনাকে কোনো রেজাল্ট দেবে, আপনার মনের মধ্যে হয়তো এমন কোনো কিছু প্রশ্ন চলছে, মানে আপনার প্রশ্নটাই এরকম, সেটা কোনো Relationship হোক, এটা কোনো কাজকর্মের জায়গা হোক বা যাই হোক না কেন, আপনার হয়তো এটাই আপনার মনের মধ্যে একটা কনফিউশন যে এই জায়গা বা এই মানুষটা, এই জিনিসটা কি আমাকে ইন the long run আদৌ সাপোর্ট দেবে, এটার কি আদৌ কোনো ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে কি অমুক মানুষের সাথে আমি মিলবো, ভবিষ্যতে কি কোনো এই জিনিসটার দাম আমি পাবো। তো এই ধরনের কোনো একটা কনফিউশন, এই ধরনের একটা কোনো রকম কোনো নেগেটিভ মাইন্ডসেট আপনার মধ্যে, বা ওরই নেগেটিভ মাইন্ডসেট আমি বলবো না, এখানে আপনি রীতিমতো নিঃস্বার্থ নিঃশর্তভাবে চেষ্টা করেছেন, কিন্তু এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে এটা আপনার মধ্যে একটা ওরি আছে, একটা ওভার থিঙ্কিং আছে যে আদৌ হবে কি হবে না, এই যে হবে কি হবে না এই বিষয়টা এক মুহূর্তে কাজ করছে। তো এবার আমরা ক্ল্যারিফাই করতে করতে দেখবো যে সত্যি সত্যি হবে কি হবে না। এখানে তো মনে হচ্ছে হবে, ওভারঅল এনার্জি যেরকম যা এসছে আজকে, তো এবার তো মনে হচ্ছে যে হবে, the world. So এখানে আপনি যদি কোনো মানুষের সাথে রিইউনিয়নকে চাইছেন, যদি আপনার মনে হচ্ছে যে কোনো একজন ব্যক্তির সাথে আপনার আবারও রিইউনাইট হওয়া উচিত বা আপনি সেটাকে ম্যানিফেস্ট করছেন, কারোর সাথে আপনার মিল হোক বা পুনর্মিলন হোক, যাই হোক না কেন, বা কোনো একটি সম্পর্ক বা কোনো একটি জায়গাতে হয়তো আপনার সাথে সেটা একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, আপনার জীবনে একটা নো কন্ট্যাক্ট এসে গেছে, বা কোনো একটা জায়গায় কোনো একটা জিনিস আর আপনার মধ্যে হয়তো একটা সম্পর্কে ফাটল ধরেছে, বা কোনো একটা জায়গায় কোনো শেক আপ টাইপের কোনো কিছু হয়েছে। তো সেই যে ফেজটা, সেই যে সমস্যার যে বিষয়টা, সেই সমস্যার যে পর্বটি, সেটি কিন্তু আস্তে আস্তে ওভার হয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষের জীবনে যেরকম ভালো সময় খারাপ সময় থাকে, তো আপনার কিন্তু সেই যে পর্ব, যে পর্বটা আপনাকে ভালো থাকতে দেয়নি, যে পর্বটা আপনাকে আপনার কাছ থেকে কোনো কিছু বা কোনো মানুষকে কেড়ে নিয়েছে, সেই পর্বটা বর্তমানে শেষ হয়ে যাচ্ছে। তো সেখানে কি চলে আসছে? থ্রি অফ কাপসের এনার্জি চলে আসছে, সেখানে রিইউনিয়ন আসছে। কোনো মানুষ অনেকের ক্ষেত্রে অনেক দূর থেকে আপনার সাথে দেখা করার প্ল্যান বানাতে পারেন। আপনার কোনো বন্ধু বা কোনো মানুষের সাথে যার সাথে আপনার দূরত্ব সৃষ্টি হয়েছে, সেটা যদি কোনো ফিজিক্যাল ডিস্ট্যান্স হয়ে থাকে, যদি তিনি বিদেশে থেকে থাকেন বা দূরবর্তী কোনো স্থানে থেকে থাকেন, তবে তিনি কিন্তু আপনার সাথে দেখা করতে আসা অথবা আপনি তার কাছে যাওয়া স্থানান্তরে, সেটা কিন্তু হতে পারে।
অনেকের ক্ষেত্রে যারা কোনো রকম কোনো বিদেশ যাত্রা বা বিদেশ থেকে কোনো কাজের সুযোগের কথা ভাবছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা মানে সুযোগ এখানে কিন্তু আসতে পারে। সো এখানে আপনার কোনো রকম কোনো একটা হার্ট ব্রেকের গল্প ছিল যেটা আপনাকে কনফিউজড করে রাখতো দিন রাত্রি। মানে আপনি হয়তো ভাবতেন যে সেই জায়গায় আপনি ডিসিশন নিতে পারছেন না, because সেখানে আপনি অনেক এফার্ট করেছেন, সেখানে আপনি আপনার অনেক সময়, শক্তি, এনার্জিকে খরচা করেছেন, আপনি সেখানে ইমোশনালি ইনভেস্ট করেছেন নিজেকে। তো সেই জায়গা থেকে আপনি কোনো সলিড ডিসিশন নিতে পারছেন না, because সামনের দিক থেকে কোনো রকম কোনো এফার্ট নেই। এখানে হয়তো একতরফা আপনিই এফার্ট করে যাচ্ছেন, একতরফা আপনিই দিয়ে যাচ্ছেন, সামনের দিক থেকে কোনো রকম কোনো সেই এনার্জিটাকে গ্রহণ করা, রেসিপ্রোকেট করবার এনার্জি নেই এবং আপনি সামনের দিকে এগোতেও পারছেন না এবং সেই ব্যক্তির সাথে আপনি থাকতেও পারছেন না। যদি এরকম কোনো এনার্জি আপনাদের মধ্যে থেকে থাকে তো সেখানে কিন্তু একটা সমাধান আসছে, সেখানে কিন্তু কোনো রকমভাবে আপনারা এটা বুঝতে পারছেন যে কিভাবে কোন পথে আপনার ডিসিশন নেওয়া উচিত, সেখানে একটা ক্ল্যারিটি আপনি পাচ্ছেন। ওকে, সো আপনাকে এমন একটা মানে একটা ইকুয়াল এফার্ট আছে এরকম একটা সম্পর্ক আপনাকে অফার করা হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু আপনারা ম্যারেজ কমিটমেন্টও পেতে পারেন, অনেকের ক্ষেত্রে আপনারা কোনো রকম কোনো ম্যারেজ কমিটমেন্ট পেতে পারেন। আপনি যদি কোনো একজন ব্যক্তিকে নিয়ে জীবনে এগোনোর পথে ক্ল্যারিটি পাচ্ছিলেন না, তবে এবার আপনার এমন কোনো ক্ল্যারিটি মিলতে পারে যেটা ম্যারেজের দিকে টার্ন নেবে। যে জায়গা এতদিন কোনো রকম কোনো মুভমেন্ট ছিল না, সেই জায়গায় এমনই মুভমেন্ট আসবে যে সেটা কোনো রকম কোনো কনভেনশনাল কোনো কিছু সমাজকে স্বীকৃতি দিয়ে কোনো কিছুর দিকে কিন্তু টার্ন নিতে পারে। ওকে, সো এখানে কিন্তু যে জায়গায় আপনাকে ব্লক করে রাখা হচ্ছিল, আপনার সিদ্ধান্তকে শোনা হচ্ছিল না, যে জায়গায় আপনার প্রতি একটা ইমোশনাল যে ব্লকেজ ক্রিয়েট করা হচ্ছিল, কখনো হয়তো আপনাকে ফিজিক্যালি ফোনে ব্লক না করে দেওয়া হলেও আপনার কথা শোনা হচ্ছিল না বা আপনার সামনে একটা চ্যালেঞ্জ আসছিল, বারবার বাধা ফেস করছিলেন আপনি, তো কোনো একটা জায়গায় কারোর সাথে সমস্যা হচ্ছিল, তো সেই জায়গাটিতে না এবার আপনি কাইন্ড অফ নিজের পাওয়ারে আসতে পারবেন, এবার আপনার কথা চলবে, এবার আপনার ডিসিশনের মূল্য আপনি পাবেন। তো যবে থেকে আপনি নিজেকে ভ্যালু করতে শুরু করছেন এম্পেরার বা এমপ্রেসের মতন, তো তবে থেকে কিন্তু আপনার জীবনের সেই সব বাধাগুলিও কিন্তু ঘুচে যাচ্ছে। বাবা, এখানে কার্ডগুলো এরকম একটু এলোমেলো হয়ে যাওয়ার কারণটা কি? সো চলুন দেখি এখানে কি আসছে। আচ্ছা, তো এখানে আপনাকে বলা হচ্ছে যে যদি আপনার কোনো কিছুর সম্পর্কে কোনো রকম কোনো নেগেটিভ থিঙ্কিং বা নেগেটিভ চিন্তাধারা আপনার মনের মধ্যে কাজ করছে যে হবে না, আমি পারবো না, আমার জন্য এত ভালো হবে না বা এটা হবার নয়, তো সেখানে আপনাকে বলা হচ্ছে পজিটিভ হতে। অতিরিক্ত বেশি দুঃখ, ইমোশন, নেগেটিভ থিঙ্কিং দিয়ে না বিষয়টাকে বিচার করে একটু খুশি দিয়ে, একটু বুদ্ধি দিয়ে, একটু যুক্তি দিয়ে বিষয়টাকে দেখতে। আপনি কিন্তু মানে যখন থেকে এই বুদ্ধিমানের মতন চিন্তাভাবনা করবেন কান্নাকাটি না করে, তো তখন থেকে আপনি কিন্তু এখানে বেশ বড় ধরনের ক্ল্যারিটি পাচ্ছেন এবং আপনি হঠাৎ করে কোনো রকম কোনো কিছু আপনার মধ্যে রিয়েলাইজেশন আসতে পারে যে আমি জিতবো, আমি জিতবই। তো এখানে এই ছিল আপনাদের জন্য কারেন্ট এনার্জি। সো চলুন এবার আমরা কিন্তু যাব আমাদের গ্রুপ 2 এর কাছে, এবং ভালো লাগলেও ক্লেম করার জন্য কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে গ্রুপ 2 এর জন্য রিডিং শুরু হচ্ছে, যারা এখানে নাইট অফ ওয়ান্ডসকে পছন্দ করে ফেলেছেন অলরেডি। সো এখানে যেটা দেখা যাচ্ছে যে আপনার জীবনে, আর আপনি নিজেও এটা চাইছেন, বা যদি এখানে আপনার মনের মধ্যে কারোর কথা চলছে, তো সেই ব্যক্তিও কিন্তু আপনার প্রতি প্রচুর প্যাশনেট এবং আপনি এখন রীতিমতন এন্থুতে একদম ফুটছেন, আপনার মধ্যে অনেক আগ্রহ এবং আপনি যেন নিজের জীবনে হুড়মুড় করে এগিয়ে যেতে চাইছেন, হুড়মুড় করে কিছু শুরু করতে চাইছেন। মানে আপনার কারেন্ট এনার্জিটা যেন মানে ওই ফিয়ারলেস, আমি একদম মানে বোল্ড, ফিয়ারলেস, একদম সামনের দিকে এগিয়ে যাব, একদম জয় করব, এফর্ট করব। মানে এখন কাইন্ড অফ আপনি কোনো কিছুতে আর ভয় পাচ্ছেন না, বা ইউনিভার্স আপনার জীবনে আপনাকে এমনভাবেই তৈরি করতে চলেছে, এমন এমন ইভেন্ট আপনার জীবনে পাঠাতে চলেছে যেখানে আপনি আর কোনো কিছুর জন্য হেজিটেট করবেন না, আপনি কোনো কিছুকে ভয় পাবেন না, আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আর স্কিল আসবে, আপনি পথ দেখাতে পারবেন, আপনি কোনো রকমভাবে সামনের দিকে এগোতে পারবেন। মোদ্দা কথা, আপনার একদম সামনের দিকে যে এগিয়ে যাওয়ার জন্য আপনি যেন একদম রেডি এবং আপনার জীবনে অনেক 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 পজিটিভ এনার্জি আসছে, আপনি যেন পুরোপুরি পজিটিভ চার্জে ভরপুর একজন ব্যক্তি হয়ে উঠতে চলেছেন। মানে গ্রুপ 2কে আমার দেখে ভীষণ খুব সুন্দর একটা এনার্জি বলে মনে হচ্ছে, not soothing but খুব এন্থু, মানে খুব পজিটিভ, একদম আমি সামনের দিকে চলে যাব, একদম ভাইব্র্যান্ট, একদম মানে শক্তিশালী এনার্জি আর কি। মানে এই রিডিংটা করার আগে আমার নিজেরও যেন একটু কেমন মানে একটু ঝিমিয়ে পড়ছি বলে মনে হচ্ছিল, বাট আমি যখন থেকে গ্রুপ 2 এর এই কার্ডটি হাতে পেলাম, আমার যেন মনে হচ্ছে যে আমার মধ্যে একটা আলাদাই পাওয়ার এসে গেছে। সো এখানে গ্রুপ 2 এর রিডিং যারা দেখছেন তাদের জীবনে সর্বক্ষেত্রে স্পিড, পাওয়ার, পজিটিভিটি আসছে। সো কনগ্রাচুলেশন, এবং যদি চান ক্লেম করতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও করার চেষ্টা করবেন। আর এখানে আপনাদের জন্য ফুল ফ্লেজেড Tarot Reading শুরু হয়ে যাচ্ছে গ্রুপ 2। ওকে, সো গ্রুপ 2 এর এখানে এনার্জি কিন্তু ভীষণ ভীষণ চিয়ারফুল, মানে আপনারা হয়তো নিজেরাও এখন বেশ আনন্দে ফুটছেন। আপনাদের জীবনে যত সমস্যাই থাক না কেন, আপনাদের আপাতত সেই সমস্যাকে না জাস্ট এরম করে উড়িয়ে দিতে পারবেন আপনারা, মানে এটাই আপনাদের কারেন্ট মানে মনোভাব। আর যদি কোনো ব্যক্তি মানে যার জন্য আপনি এতদিন কষ্ট পাচ্ছিলেন, মানে আপনি তো রীতিমতন নিজের মনোভাব দিয়ে তাকে জয় করতে চলেছেন, মানে তিনি একদম লাফাতে লাফাতে সেই ঘোড়ায় চেপে নাইট যেরকম ভাবে আসেন, তো ঠিক সেরকম ভাবে উনি জাস্ট লাফাতে লাফাতে আপনার কাছে চলে আসছেন। তো মানে উনিও আপনার এই পজিটিভিটিটাকে ফিল করছেন। তো এখানে কোনো একটা বিষয় থেকে আপনি কোনো রকম কোনো বিদেশে যাওয়ার চেষ্টা করতে পারেন। এখানে বারবার খুব ফরেন ট্রিপের বিষয় আসছে, এখানে আপনি বাড়ির থেকে দূরে কোনো ঘুরতে টুরতেও যেতে পারেন, বিদেশ না হলেও এটা কোনো ভিন রাজ্য বা দূরে কোথাও বাড়ির থেকে, সেটা একটা যাওয়ার প্ল্যান আপনি বানাতে পারেন। বা আপনার সাথে কেউ অনলাইনে কোনো রকম কোনো যোগাযোগ করতে পারে, অনলাইন কোনো কাজের সুযোগ আপনি পেতে পারেন, কোনো রকম কোনো মেসেজ কমিউনিকেশন যদি কোনো ব্যক্তির কাছ থেকে আপনি এক্সপেক্ট করছিলেন তো সেখান থেকে কিন্তু আপনি একটা পেতে পারেন। যদি কোনো ব্যক্তি আপনাকে থার্ড পার্টির সিচুয়েশনের মধ্যে রেখে দিয়েছিল, যদি সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করছিল না, তবে তার মনের মধ্যে কিন্তু আপনাকে কেন্দ্র করে একটা গভীর প্যাশনের সৃষ্টি হবে এবং বর্তমানে সেই থার্ড পার্টির কাছে কিন্তু তার থাকতে একদমই একদমই ভালো লাগছে না। সো তিনি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন একটা মানুষ, সে দুটো যে ওয়ান্ড আছে তা সে যেন কিরকম তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে, দ্বিধা বিভক্ত, ভুরু কুঁচকে রয়েছে, শান্তিতে নেই। তো যদি কেউ আপনাকে ছেড়ে দূরে কোথাও গিয়ে থাকেন, তিনি শান্তিতে নেই, তিনি আপনার কাছে একটা আপনার প্রতি হঠাৎ করে একটা হিউজ প্যাশনকে ফিল করবেন এবং আপনার দিকে আসতে চাইবেন। ইনি আপনাকে হয়তো ফার্স্টে অনলাইন কোনো রকম কোনো কমিউনিকেশনও কিন্তু দিতে পারেন। কুইন অফ সোর্ডস, তো এখন আপনি কিন্তু কাইন্ড অফ পাওয়ারে থাকতে চলেছেন। এখন না মানে আপনার ভেতর এতটাই পজিটিভিটি এসে গেছে যে এখন আপনি আর মানুষের ওই যে এক একজন মানুষ আসে না, এসে আমাদের সাথে নানান রকম কথা বলে আমাদের মধ্যে নেগেটিভ এনার্জিকে দিয়ে আমাদেরকে আরো ভেঙে চুরে দিয়ে চলে যায়। আমরা হয়তো আমাদের জীবনে ততক্ষণ ভালোই করছিলাম তাকে ছাড়া, কিন্তু যখনই সেই ব্যক্তি এলো, আমাদের সেই পাস্ট হার্ট, তিনি আগে আমাদের কেমন করে কষ্ট দিয়েছেন, কি হয়েছে না হয়েছে, এগুলো আমাদের মনে পড়তে শুরু করলো। তো এবার না আপনার কাছে আর এইসবের জায়গা নেই। আপনি এবার সেই সব মানুষকেই নিজের জীবনে স্থান দেবেন যারা আপনাকে ভালো রাখতে, যারা আপনাকে নিজেকে গড়তে সাহায্য করবে। তো এবার আপনার মধ্যে সেই বিচার বুদ্ধি, সেই বিবেচনা, সেই যে অরা, যেটাকে বলে সেই অরা, মানে আমার সামনে আর কেউ আসতে পারবে না যদি সে আমার জন্য ভালো না হয়, আমি নিজেকে প্রোটেক্ট করতে পারি, বা আমার জীবনে আমার কাছে কোনো রকম কোনো নেগেটিভিটি, নেগেটিভ কথাবার্তা এইসব কোনো কিছুর জায়গা নেই। তো এবার কাইন্ড অফ আপনি সেরকম মনোভাবের মধ্যে আসতে চলেছেন। হয়তো আপনার অনেক কষ্ট আছে, আপনার অনেক হার্ট ব্রেক আছে, কিন্তু আপনি সেগুলোকে একদম বুদ্ধিমতী বা বুদ্ধিমানের মতন সামলাচ্ছেন। যথেষ্ট বুদ্ধি, পজিটিভিটি, ম্যাচিওরিটির সাথে আপনি সেই বিষয়টাকে সামলাচ্ছেন। তো নাইন অফ ওয়ান্ডস, এখানে কোনো কিছুর সম্পর্কে আপনার হয়তো একটু পেসিমিস্টিক, একটু নেগেটিভ থট মনের মধ্যে কাজ করতে পারে, আর হয়তো আপনি কোনো কিছুর সম্পর্কে ভয় পাচ্ছেন। যদি আপনি কোনো কিছুর সম্পর্কে ভয় পান বা আপনার যদি এরকম কোনো কিছু মনে হচ্ছে যে কোনো একজন ব্যক্তি আপনার ক্ষতি করতে পারে বা এই জিনিসটা আদৌ আপনার জন্য হবে কিনা, তো এখানে আপনাকে বলা হচ্ছে যে নিজের উপর ভরসা রাখতে। আর এখানে দেখুন হুইল অফ ফরচুন, আপনাকে বলা হচ্ছে ডিভাইন টাইমিং, ডিভাইনের উপর ভরসা রাখতে। ঈশ্বর, আপনি যদি ঠিক থাকেন, আপনি যদি মানে সত্যের পথে, ঈশ্বরের পথে থাকেন, তাহলে যে যতই আপনার খারাপ করার চেষ্টা করুক না কেন কেউ আপনার খারাপ করতে পারবে না। এবং আপনাকে তখনই একজন অপমান করতে পারবে যখন আপনি নিজেকে অপমান করবেন। আর আদারওয়াইজ যদি কোনো মানুষ আমাদেরকে ছোট কথা বলেন, আমাদের সাথে কোনো রকম কোনো ছোট আচরণ করেন, তো এটা তিনি তার শিক্ষার পরিচয় দিচ্ছেন। মানে আমি কোনো কিছু কারোর প্রতি দোষ করিনি, তবু সেই ব্যক্তি আমার সাথে রুড বিহেভ করছেন, তিনি আমার সাথে ভুল কথা বলছেন, এর অর্থ হলো সেই ব্যক্তি মানে ভালো ব্যবহার, রুড ব্যবহার, মানে এগুলোর কোনো রকম কোনো সীমারেখা এনার কাছে নেই, এনার কাছে সেই শিক্ষা নেই বা সেই বিষয়টা এনার মধ্যে নেই যে ইনি কার সাথে কীরকম বিহেভ করতে হয় সেটা ইনি জানেন না, এনার মানসিক প্রতিবন্ধকতা রয়েছে। তো আপনিও কাইন্ড অফ সেরকম হয়ে যাচ্ছেন, মানে নিজেকে আপনি এতটা সুন্দর করে, এতটা পজিটিভ করে তৈরি করছেন যে আপনাকে কেউ চাইলেই কিন্তু মানে অপমান করতে পারবেন না, বা আপনাকে কেউ চাইলেই আপনার মতামতকে অস্বীকার করতে পারবেন না। আর এখানে কাইন্ড অফ দেখা যাচ্ছে যে আপনার জীবনে সেই ঐশ্বরিক সময়, সেই ডিভাইন টাইমিং এসে গেছে যেটার জন্য আপনি অপেক্ষা করছিলেন। হয়তো এতদিন আপনি কোনো কিছুর জন্য কেঁদেছেন, অপেক্ষা করেছেন, কিন্তু যখন থেকে আপনি পাওয়ারে এসেছেন, যখন থেকে আপনি কুইন অফ সোর্স হয়েছেন, যখন থেকে আপনি এরকম টাইপের হয়ে গেছেন যে আমার সামনে না কোনো রকম কোনো আজে বাজে কথা বা আমার জীবনে কোনো রকম কোনো আজে বাজে মানুষের কোনো জায়গা নেই, তুমি যদি আমাকে ভালো কিছু অফার করতে পারো তো থাকো, আর নয়তো রাস্তা দেখো। তো যবে থেকে আপনি এরকম মাইন্ডসেটের হয়ে গিয়েছেন, তো তবে থেকে কিন্তু মানে এই ব্যক্তি, মানে আপনি আপনার ভাগ্যের দরজাকে নিজে হাতে খুলেছেন এবং এই ব্যক্তি কিন্তু আপনার দিকে কিন্তু আসছেন। এবং যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো মানে ওটাকে কি বলে থার্ড পার্টি থেকে থাকে, তবে এবার কিন্তু আপনার ব্যক্তি শুধুমাত্র আপনাকেই সে পাখির চোখের মতন দেখছেন, আর এবার উনি আপনাকেই বেছে নেবেন। আর আপনি না মানে যুক্তি, বুদ্ধি, ইমোশনাল ম্যাচিওরিটি এই সব কিছুর একটা পারফেক্ট মিশেল হয়ে উঠছেন। মানে so proud of you group 2। মানে আমার তো আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে, মানে আপনারা তো নিজেদেরকে এত সুন্দরভাবে তৈরি করেছেন। মানে আমার লাইফে বাপু কোনো রকম কোনো মানে পজিটিভ জিনিস, ভালো জিনিস ছাড়া কোনো বকওয়াস, কোনো আজে বাজে জিনিস, কোনো রকম কোনো ডিসগাস্টিং জিনিসের কোনো জায়গা নেই। তোমার ডিসগাস্ট তুমি তোমার কাছে রাখো, তোমার নেগেটিভ এনার্জি তুমি তোমার কাছে রাখো, আমার পথ তো আলোর পথ, আমার পথ তো সামনে এগোনোর পথ। তো কাইন্ড অফ আপনি এখন সেই এনার্জি থেকে বিলং করছেন। তাই সবাই তার জীবনের যত পজিটিভিটি সব আপনাকেই উজাড় করে দিতে চায়। স্বয়ং ঈশ্বরও চায় যে আপনি একজন পজিটিভিটির ম্যাগনেট, পজিটিভিটির চুম্বকে নিজেকে পরিণত করুন। তো এবার কিন্তু আপনি মানে যেহেতু যুক্তিবুদ্ধি দিয়ে চলছেন, তো কোনো একটা জায়গা থেকে আপনাকে কিন্তু হিলিং অফার করা হচ্ছে। এবার আপনার সবচেয়ে, আপনাকে এবার সহানুভূতির চোখে দেখা হচ্ছে, আপনাকে এবার ভালো নজরে দেখা হচ্ছে। তো যে জায়গায় আপনার একটা কোনো রকম কোনো হার্ট ব্রেক ছিল, যে জায়গায় আপনার হার্ট ব্রেক ছিল, আপনি কষ্ট পাচ্ছিলেন, এবার কিন্তু সেই জায়গায় সেই তার বদলে আপনি কিন্তু কোনো রকম কোনো একটা ডিভাইন জাস্টিসকে পাবেন। এবং সেই ডিভাইন জাস্টিস কি, যেটা আপনাকে একটা অত্যন্ত সুন্দর সম্পর্ক অফার করবে, মানে ডিভাইন Soulmate, টুইন ফ্লেম, মানে এরকম জাতীয় যে একটা ডিভাইন সম্পর্ক, এরকম জাতীয় যে একটা ঐশ্বরিক সম্পর্ক, তো সেটাই বর্তমানে আপনার জীবনে আসতে চলেছে। এই হচ্ছে মানে আপনার কারেন্ট এনার্জি, দুর্দান্ত দুর্দান্ত এনার্জি। মানে গ্রুপ 2 যারা দেখছেন কারা আমি জানি না, তো এটা দুর্দান্ত এনার্জি। তো যে সমস্ত জায়গায় না আপনি এতদিন এগোতে পারছিলেন না, ভয় পাচ্ছিলেন, নেগেটিভ হয়েছিলেন বা সামনে এগোনোর মতন সুযোগ পাচ্ছিলেন না, তো সেখানে আপনার জন্য ন্যায় বিচার আসছে। ন্যায় বিচার আপনি পাবেন, আপনার প্রতি জাস্টিস হবে। সো এই ছিল আপনাদের জন্য reading. Bottom of the deck এখানে আছে পেজ অফ কাপস। তো ঠিক আছে, ভালো কোনো অফারও কিন্তু আপনি পেতে পারেন। সো আপনারা কিন্তু ক্লেম করার জন্য আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও করতে ভুলবেন না।